হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। আজকে আমি যে মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে এক্সপায়ারি ডেট দেখে সেবন বা ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব Pikos সিরাপ নিয়ে। আজকে আমরা আলোচনা করব এই Pikos সিরাপের নির্দেশনা, সেবন মাত্রা ও প্রয়োগবিধি, প্রতিনির্দেশনা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার, অন্য ওষুধের সাথে ক্রিয়া এবং অতিরিক্ত মাত্রা। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন মূল আলোচনায় আসা যাক। এখন আমরা আলোচনা করব নির্দেশনা সম্পর্কে। পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে নির্দেশিত। এছাড়াও সার্জারি, প্রসবকালীন সময়, রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অন্ত্র পরিষ্কারে নির্দেশিত। এখন ভিউয়ার্স, সেবন মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে আলোচনা করব। রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নে লিখিত মাত্রা গ্রহণ করলে পরের দিন সকালে মলত্যাগ ত্বরান্বিত হবে। এটি সর্বনিম্ন মাত্রা থেকে শুরু করা উচিত। নিয়মিত মলত্যাগের জন্য সর্বোচ্চ নির্দিষ্ট মাত্রা গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দিষ্ট মাত্রা অতিক্রম করা উচিত নয়। এখন ভিউয়ার্স, বয়স।
প্রাপ্তবয়স্ক এবং শিশু 10 বছরের বেশি প্রতিদিন 5 মিলি থেকে 10 মিলি অথবা 1 চামচ থেকে 2 চামচ। শিশু 4 থেকে 10 বছর প্রতিদিন 2.5 মিলি থেকে 5 মিলি অথবা হাফ চামচ থেকে 1 চামচ। শিশু 1 মাস থেকে 4 বছর পর্যন্ত প্রতিদিন 0.25 মিলি প্রতি কেজি শারীরিক।
এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। যে সমস্ত রোগীদের আইলিয়াস অন্ত্রের বাধ্যকতা, পেটের আইকিউট সার্জিক্যাল কন্ডিশন যেমন আইকিউট অ্যাপেন্ডিসাইটিস, আন্ত্রিক প্রদাহ এবং তীব্র ডিহাইড্রেশন এর সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ব্যবহার থেকে বিরত থাকতে হবে। যে সকল রোগীর বংশগতভাবে ফ্রুক্টোজ এবং প্রতি অসহিষ্ণুতা রয়েছে তাদের গ্রহণ করা উচিত নয়। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। অতি সংবেদনশীলতা, মাথা ঘোরা, সাময়িক সংজ্ঞাহীনতা, ভ্যাসোভ্যাগাল প্রক্রিয়া, পরিপাকতন্ত্রের জটিলতা, ডায়রিয়া, পেটে ব্যথা, পেটে মোচড় এবং বমি বমি ভাব। এখন ভিউয়ার্স, সতর্কতা সম্পর্কে আলোচনা করব। অধিক মাত্রায় দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্লুইড ও ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা এবং হাইপোক্যালেমিয়া হতে পারে। অ্যালকোহল গ্রহণকারীদের জন্য ক্ষতিকর। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতা গ্রহণ করতে হবে। এছাড়াও শিশু, মৃগী রোগী এবং লিভার রোগে আক্রান্ত রোগীর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এই ওষুধ কোনো অনাকাঙ্ক্ষিত বা ক্ষতিকারক প্রভাব পাওয়া যায়নি অথবা ফিটাসের কোনো গুণগত পরিবর্তন হয় না।
তারপরও গর্ভাবস্থায় প্রথম 3 মাস এবং ওষুধ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। ক্লিনিক্যাল গবেষণা থেকে প্রমাণিত হয় যে সোডিয়াম পিকোসালফেট সক্রিয় উপাদান BHPM অথবা বিস P hydroxyphenyl pyridyl 2 methyl অথবা গ্লুকিউরোনাইডিস মাতৃদুগ্ধের সাথে নির্গত হয় না। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে ক্রিয়া। ডাইইউরেটিক্স অথবা অ্যান্ড্রোকর্টিকোস্টেরয়েডের সাথে অধিক মাত্রায় গ্রহণের ফলে ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতা ঝুঁকি বেড়ে যায়। যদিও অতিমাত্রায় গ্রহণ করলে শুধুমাত্র এই ঝুঁকি বেড়ে যায়। অ্যান্টিবায়োটিকের সাথে গ্রহণ করলে এই ওষুধ কার্যকারিতা কমে যেতে পারে। এখন ভিউয়ার্স, অতিরিক্ত মাত্রা। অতিমাত্রায় দীর্ঘদিন ল্যাক্সেটিভ গ্রহণ করলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া, পেটে ব্যথা, হাইপোক্যালেমিয়া, সেকেন্ডারি হাইপার অ্যালডোস্টেরনিজম এবং রেনাল ক্যালকুলি হতে পারে। দীর্ঘদিন ল্যাক্সেটিভ অপব্যবহারের ফলে renal tubular damage, metabolic alkalosis এবং সেকেন্ডারি পেশি দুর্বলতা এবং হাইপোক্যালেমিয়া হতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। যে কোনো মেডিসিন সেবন ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।